সাহায্য করো মা।
আমি তো কখনো কল্পনাও করিনি আমার বাপের রাস্তায় বসে ভিক্ষা করবো।
তোকে উপরে অন্যায় করছি না, তোর বাড়িতে বাইর করে দিছিলাম, তোর সৎ মায়ের পরামর্শে তোর বাড়িতে বাইর করে দিছি। আর সেই মহিলা কি করছে জানোস? জায়গা জমি সহায় সম্পত্তি যা আছে সব নিজের নামে লেখে আমার এই বাড়িতে বাইর করে দিছি। তোর শাস্তি হবে, মাফ করে দে মা। ও মা, ও মা, মা একটু সাহায্য করো মা।
আপনি এখানে
ভিক্ষুক মানুষ মা, বরকে কোনো ঠিক আছে? আই যাই নেই বইছি মা, সকাল থেকে খাই নাই গেছি, একটু সাহায্য কর।
সকাল থেকে খান নেই?
ওই যেটা পাওয়ার পরাটা দিছে উপর দিয়া, এখন একটু পানি পাইলে না ওই ভিজে ভিজে খাইতে, মুখ না পরোটা গলাতে নামতে চায় না মা, বয়স হয়ে গেছে তো, আর দাঁতেও সমস্যা, শক্ত পরোটা চাবাইতে পারি না।
আপনি তো ঘি ছাড়া পরোটা খান না।
যে
না, আপনি এভাবে রাস্তায় ভিক্ষা করছেন, আপনার কোনো ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আসিল মা, ওই কলেরা হয়ে মরিয়ে গেছে।
মরে গেছে?
হয়।
আপনাকে দেখে না? না
না মরিয়ে গেছে, মরিয়ে দেখবো করতে মরিয়ে গেছে এরা। যে আমার সাহায্য করো মা।
ঠিক আছে, সাহায্য করব, চলেন আপনি আমার সাথে চলেন।
না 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 মা, আমি কোথাও যেতে পারবো না, এই নিয়ে আমি বই।
আপনি আমার সাথে চলেন, আমার বাসায় যেয়ে আপনি রেস্ট করে খাওয়া দাওয়া করে তারপরে আপনি যেখানে ইচ্ছা চলে যান।
না না মা, আমি আপনার আমি ওই বাউনিয়া বস্তিতে চাই।
আপনি কোথায় থাকেন? বস্তিতে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলেন, এই সামনে আমার বাসা।
না মা, আমি না যাই, আমি আপনি আমার একটু সাহায্য করলে পর।
আপনাকে সাহায্য করবো, আপনি চলেন আমার সাথে আসেন।
কোথায় কোথায় যাও দি, কোনখানে যাও মা?
আসেন, আমি বলছি আসেন। এখানে বসেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ও কি মা, তুমি উপরে বও।
না, আপনি এখানে বসেন, আপনার জন্য আমি ঘি দিয়া গরম গরম পরোটা বানায় নিয়ে আসি। আর আপনি একটা কাজ করেন, যান আপনি একটু গোসল করে নেন। ও, আপনি তো আবার গরম পানি ছাড়া গোসল করতে পারেন না। আপনি চিন্তা করেন না, আমি আপনার লাগে গরম পানি করে দিতেছি, ওটা দিয়ে গোসল কইরা আইসা পরে হচ্ছে ঘি ভাজা পরোটা খাবেন। আর হচ্ছে আপনি তো আবার দুধ চা খান আদা দিয়া, এটা তো আপনার অনেক পছন্দ, এটা ছাড়া তো আপনার দিনই কাটে না। আমি ওইটাও বানায় দিতেছি,
আচ্ছা তুমি এত কিছু জানো কিভাবে? তুমি কেডা মা একটু কও দি আমারে। হ্যাঁ
ওইটা আপনি পরে জানতে পারবেন। আপনি বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি।
না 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 দাঁড়াও মা, তুমি যদি তোমার চেহারাটা আমারে না দেখাও, মুখটা খোলো একটু দেখি, তা নাহলে আমি খামো না কিন্তু মা তোমার। খোলো, কারণ তুমি এত কিছু কেমনে জানো এটা কও। আমি গরম পানি দিয়ে গোসল করি, ঘি দিয়া পরোটা খাই, দুধ চায়ের মধ্যে আদা দিয়ে খাই, এগুলো তো জানার কথা না তোমার। কেডা তুমি? মুখটা খোলো, আমি একটু দেখতে চাই তোমারে।
সত্যি দেখতেছেন আপনি আমারে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখতে চাই মা।
সোনালি না? হ্যাঁ, কেমন আছো মা?
বাবা আমি ভালো আছি বাবা, কিন্তু তোমারে দেখার পর থেকে এখন আর আমি ভালো নাই। তোমার তোমার এত খারাপ অবস্থা আমি তো কখনো কল্পনাও করিনি আমার বাপের রাস্তায় বসে ভিক্ষা করবো, মানুষের দুয়ারে দুয়ারে খাওয়ান খুঁজবো।
কপাল, তোকে উপরে অন্যায় করছি না, তোর বাড়িতে বাইর করে দিছিলাম, তোর সৎ মায়ের পরামর্শে তোর বাড়িতে বাইর করে দিছি। আর সেই মহিলা কি করছে জানোস? জায়গা জমি সহায় সম্পত্তি যা আছে সব নিজের নামে লেখে আমার এই বাড়িতে বাইর করে দিছি। এটা আমার প্রাপ্য ছিল। তোরে বাইর করে দিয়ে আমি যে অন্যায় করছি তোর শাস্তি আমি মাফ করে দে মা, মাফ করে।
না বাবা, এমনি করো না তুমি, বাবা সবসময় ফেরেশতা। বাবা তোমার আর কোনো কষ্ট নেই, আজকে থেকে আর তোমার ভিক্ষা করতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুমি আমার সাথে থাকো, তুমি আমার এই বাড়িতে থাকো।
তুই এখন কি করো মা? এ বাড়িটা কার? এখানেই বা তুই কি করস? হ্যাঁ,
বাবা এটা তোমার জামাইয়ের বাড়ি,
জামাই, জামাই কই?
তোমার জামাই অফিসে বাবা।
ও তাহলে তো আমার মনে হয় থাকা ঠিক হইবে না। আবার আইয়া বলে যদি কিছু মনে করে তাহলে আমি যাই মা।
না বাবা, তুমি ভুল বুঝতেছো, তোমার জামাই এমন মানুষ না, সে অনেক ভালো মানুষ।
হ্যাঁ
আমি শিওর বাবা, তোমায় দেখলে সে অনেক খুশি হয়ে যাবে। সব গল্প পরে করব বাবা, যাও তুমি গোসল করতে যাও, আমি তোমার জন্য খাবার তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে গোসল করি। হ্যাঁ, বাথরুমটা কোন দিকে?
ওই যে বাবা ওইদিকে যাও।
ওইদিকে না? ও।